আজ এই পৃথিবীতে এমন একটি মানুষও নেই যে মানুষটা তার জীবনে সফল হতে চায় না। প্রতিটা মানুষই তাদের ইচ্ছা অনুযায়ী জীবনে সফলতা অর্জন করতে চায়। প্রতিটা মানুষই চায় যে একদিন সে সবার থেকে আলাদা হবে আর একদিন সে সফল হয়ে দেখাবে। আর তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের চারটি এমন পয়েন্টের উপর কথা বলবো, যেগুলি আপনি আপনার জীবনে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি আপনার জীবনে সফল এবং সবার থেকে আলাদা মানুষ হতে পারবেন। নাম্বার 1, আপনি আপনার লক্ষ্যটা প্রতিটা মানুষকে বলবেন না। আপনি আপনার চারপাশে এমন অনেক মানুষকে দেখে থাকবেন যারা তাদের জীবনে কোনো কিছু করে না, যারা নিজের বাবার টাকাতে বেঁচে আছে। আর এই মানুষগুলো সবসময় অন্য মানুষের স্বপ্ন নিয়ে মজা ওড়ায়। আর যখন এরা জানতে পারে যে আপনি আপনার জীবনে বড় কিছু করার পরিকল্পনা করছেন, তখন এই মানুষগুলো আপনার রাস্তাতে বাধা হয়ে দাঁড়াবে আর আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এছাড়া আপনাকে ডিমোটিভেট করবে আর আপনাকে বলবে যে আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটা আপনি করতে পারবেন না। কারণ এই মানুষগুলো সবসময় চায় যে আপনি কখনোই যেন তাদের থেকে এগিয়ে না চলে যান। আর এই কারণেই আপনাকে এমন মানুষগুলোর কাছ থেকে সবসময় নিজের লক্ষ্যটাকে গোপন রাখতে হবে এবং সফলতা পাওয়ার জন্য গোপনে পরিশ্রম করতে হবে। এছাড়া আপনাকে আপনার সময়ের মূল্যটা বুঝতে হবে আর আপনার সময়টাকে ফালতু কাজে নষ্ট না করে সেটাকে আপনার লক্ষ্যের জন্য লাগাতে হবে। নাম্বার 2, নিজের দুর্বলতা কখনোই কাউকে বলবেন না। আপনি আপনার জীবনে এমন মানুষ অবশ্যই দেখেছেন যে শুরুতে তার কোনো একটি প্রিয় মানুষ বা তার কাছের কোনো মানুষকে নিজের জীবনের সমস্ত গোপন কথা বলে দেয়, আর পরবর্তীতে দেখা যায় ওই প্রিয় মানুষটাই তার ওই দুর্বলতাগুলোকে ও গোপন কথাগুলোকে সবাইকে বলে দেয়, যা পরবর্তীতে তার জন্য সমস্যা ডেকে নিয়ে আসে। তাই যদি আপনারও কোনো দুর্বলতা থাকে, আপনারও কোনো গোপন কথা থাকে, যেমন আপনার পরিবারের কোনো কথা, আপনার রিলেশনশিপের কোনো কথা অথবা আপনার কোনো গোপন কথা, তাহলে সেই কথাটা আপনি নিজের কাছে গোপন করে রাখবেন। আর যদি আপনি এই কথাগুলো অন্য কাউকে বলেন তাহলে সেটা পরবর্তীতে আপনার জন্য সমস্যা তৈরি করবে। আর আপনি যাকে আজ আপনার সবথেকে বেশি প্রিয় মানুষ মনে করে আপনার সমস্যাগুলো ও দুর্বলতাগুলো বলবেন, হতে পারে ভবিষ্যতে সেই আপনার শত্রু হয়ে যাবে এবং আপনার দুর্বলতাগুলোকেই আপনার বিরুদ্ধে ব্যবহার করবে। তাই নিজের গোপন কথা বলা থেকে বেঁচে থাকুন। নাম্বার 3, কিছু মানুষকে কখনোই বিশ্বাস করবেন না। কারণ কিছু মানুষ এমন থাকে যারা সবসময় নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। এরা সামনের মানুষের প্রত্যেকটি কথাকে ইগনোর করে। আর এই মানুষগুলোর উপর কখনোই বিশ্বাস করা উচিত না। এই মানুষগুলো সবসময় আপনাকে দুঃখে দেখতে পেলে খুশি হবে। এই মানুষগুলো আপনাকে যে কোনো সময় ধোকা দিতে পারে। আর এই কারণে আপনি এই মানুষগুলোকে কেবলমাত্র সেই কথাটাই বলবেন যে কথাগুলো আপনি সবাইকে বলতে পারেন। নাম্বার 4, খরচ সবসময় অনেক চিন্তা করে করা উচিত। আপনি এমন অনেক মানুষকে দেখেছেন যারা তাদের জীবনে অনেক বেশি টাকা রোজগার করেছে, কিন্তু তারপরেও তারা ধনী হতে পারে না। এর পিছনের কারণ কি? এর কারণ হলো এরা তাদের অর্জিত টাকাকে সবসময় ভুল জায়গাতে খরচ করে। কিছু মানুষ তো তাদের অর্জিত টাকা বড় বড় হোটেলে, রেস্টুরেন্টে এবং বারে গিয়ে নষ্ট করে দেয়। আর কিছু মানুষ নিজেকে ধনী দেখাতে গিয়ে দামি গাড়ি, দামি মোবাইল, দামি পোশাক কিনে নেয় আর নিজের শখ পূরণ করার জন্য সেই সব কিছু কিনে নেয় যা তার কোনো প্রয়োজন ছিল না। আর ভবিষ্যতে গিয়ে এই মানুষগুলো আফসোস করে। তাই যদি আপনাকে আপনার জীবনে সফল এবং ধনী হতে হয়, তাহলে আপনাকে আপনার ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করতেই হবে আর আপনার টাকা সেখানেই খরচ করতে হবে যেখানে খরচ করাটা প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল ওই 4টি কথা, যে কথাগুলোকে যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনিও একটি সফল এবং সবার থেকে আলাদা মানুষ হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান। আর এমন সব ভিডিও পাওয়ার জন্য Roni Motivation Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।